আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি সোহানা সিনথিয়ায় দেখেন আমরা স্কুলে চলে যাচ্ছি বন্ধুরা, প্রতিদিনের মতো স্কুলে চলে যাচ্ছি আমার প্রিয় বন্ধুরা। বন্ধুরা, আপনাদের আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আমার সব বন্ধুরাও অনেক ভালো আছে বন্ধুরা। বন্ধুরা দেখেন স্কুলে চলে আসলাম বন্ধুরা। এই দেখেন সিনথিয়ার তিন বান্ধবী। আমি আমি আবার এক বান্ধবীকে গালে ধরে টানতেছি, মানে ওরা অনেক মানে তিনজনে খুব একদম ক্লোজ, একদম মানে খুব ভালো বান্ধবী এরা। তারপরে বন্ধুরা দেখেন ছেলেরা কি করতেছে সেটাও আমি দেখাইতেছি। ওরা দেখতেছে যে আমি ভিডিও করতেছি, এই জন্য ওরা আবার একটু মানে দুষ্টামিটা কমায় দিছে। দেখেন আবার হাসতেও আছে, ওরাও চুপচাপ রয়েছে। এখন আমি যে ভিডিও করতেছি চুপচাপ রয়েছে, ভদ্র মতো হয়ে হইয়া রয়েছে বন্ধুরা। তারপরে বন্ধুরা কি করলাম, স্কুলতে চলে আসলাম। স্কুলতে চলে আসে দেখেন আমি কত সুন্দর মানে আমগুলা, কিছু আম পেকে গেছে আর কিছু আম কাঁচা আছে। এগুলো আম দিয়ে আচার বানালে বন্ধুরা অনেক ভালো লাগে, মানে টক মিষ্টি ঝাল ঝাল অনেক ভালো লাগে বন্ধুরা। দেখেন আমি এখন মানে এগুলো মানে ইয়াগুলো বোড়াগুলো অনেক শক্ত হয়ে গেছে, তারপরে আমি এগুলো একটু কষ্ট হইতেছে কাটতে, তারপরে কেটে নিচ্ছি। এগুলো আমের আচার দিলে বন্ধুরা দেখেন কি সুন্দর কালার হয়েছে ভিতরে, এটা অনেক ভালো লাগে বন্ধুরা। এই জন্য দেখেন আমি সুন্দর করে পিস পিস করে নিচ্ছি। এগুলো আমের আচার দিলে বন্ধুরা খেতে অনেক ভালো লাগে। এই জন্য আমি কিছু আম এই জন্য এইভাবে নিয়ে এসেছি বন্ধুরা। আর এই দেখেন কি সুন্দর ভিতরে দেখা যাচ্ছে। আমি সবগুলো আম বন্ধুরা মানে মাঝখানটা মানে কেটে তারপরে আমি মানে চার ফালা করি, একটা আমকে আমি চার ফালা করে তারপরে এই যে বোড়াটা আমি মানে ফেলে দিচ্ছি বন্ধুরা। তারপরে বন্ধুরা আমি খুব সুন্দরভাবে আমি আচারটা বানাবো সেটা আপনাদের দেখাবো। দেখেন এই আমটা কি সুন্দর পেকে গেছে বন্ধুরা। মানে কিছু পাকা আম মানে গেছে, কিছু আম পেকে গেছে, আবার কিছু আম ধরেন কাঁচা আছে। এরকম ধরনের আচার এগুলা দিয়ে আচার দিলে অনেক ভালো লাগে, মানে এই আমগুলা দিয়ে আচার দিলে খুবই ভালো লাগে বন্ধুরা। তারপর বন্ধুরা দেখেন আমি সবগুলো আম কি সুন্দরভাবে পিস পিস করে নিছি, দেখেন কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমার কাছে মানে খুবই ভালো লাগছে। দেখেন এখন আমি এই যে আচার দেওয়া শুরু করে দিছি বন্ধুরা। দেখেন কত সুন্দরভাবে আমি অনেক মানে বেশি জালও দিইনি, আবার বেশি মানে চিনিও দিছি আর জালও দিছি বন্ধুরা। হ্যাঁ দেখেন দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা আচারগুলা, খুব মানে লোভনীয় হয়েছে। বন্ধুরা আমি মানে ইয়েও দিছি, চিনি মোটামুটি দিছি, আর মানে ইয়ে জালও দিছি বন্ধুরা।
বন্ধুরা, আমার ভিডিওগুলো যে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন আমার আচারগুলো কেমন হয়েছে। আমার প্রাণপ্রিয় কলেজার আপুরা, ভাইয়ারা, বন্ধুরা সবাই, বন্ধুরা দেখেন আচারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে আমার এখনই খেতে ইচ্ছা করছে। দেখেন কত সুন্দর একদম, মানে এক কথায় অসাধারণ বন্ধুরা। বন্ধুরা আমার এই আচারের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলেও বলবেন, ভালো না লাগলেও বলবেন বন্ধুরা। কিন্তু বন্ধুরা আমার কাছে খেতে আচারটা খুবই মজা লাগছে। দেখেন অনেক সুন্দরভাবে আচারটা, মানে আমি খোসা সহ আমি আচারটা মানে বানিয়েছি। আর বন্ধুরা খোসা মানে সহ আচার আমার কাছে অনেক ভালো লাগে বন্ধুরা। আর এই আচারটা আপনি এভাবে খেতে পারেন, আবার খিচুড়িতে খেলেও খুব টেস্ট লাগে বন্ধুরা। বন্ধুরা তারপর দেখে নিন যে আচারটা আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে একদম মানে মানে মাখা মাখা টাইপের মানে বানিয়ে নিতেছি একদম, মানে আচারের গায়ে কোনো ধরনের কোনো পানি থাকবে না, সুন্দরভাবে দেখেন কত সুন্দর হয়েছে। তারপরে বন্ধুরা আচার বানানোর শেষ, সোহানার বাবা চলে আসলো। দেখেন সোহানার জন্যে, সোহানা বলছে মানে মিষ্টি খাবে, এই জন্য মিষ্টি আর ব্রেড টুটি নিয়ে আসছে। আর সোহানা মনে করেন উত্তরার মিষ্টি অনেক পছন্দ, ছানা মিষ্টি, এই জন্য সোহানার বাবাই দেখেন সোহানার জন্য মিষ্টি নিয়ে আসছে। আমি আবার দেখাইতেছি, সোহানা ছানা মিষ্টিটা খুব পছন্দ করে। এই দেখেন সোহানার মিষ্টি, সোহানা এই মিষ্টিটা খুব পছন্দের ওর মিষ্টি বন্ধুরা। এই দেখেন তারপরে সোহানা এখন মানে খাবে, এই জন্য আমি মিষ্টি মানে আমি একটু আগে খেয়ে খেয়ে দেখাইতেছি বন্ধুরা। তারপরে সিনথিয়ার পছন্দ মানে রসগোল্লা, এই দেখেন রসগোল্লাও নিয়ে আসছে ওর বাবা। তারপরে আমি সিনথিয়াকে রসগোল্লা বের করে দিতেছিলাম বন্ধুরা। আল্লাহ হাফেজ।